হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে একটা অফার নিয়ে লুটপাট একটা অফার থাকবে আজকে তায়াবা গোল্ড চুড়ির মধ্যে 550-এর চুড়ি পাবেন মাত্র 250 টাকায়। এই অফার কিন্তু বছর সেরা অফার, তো লুটপাট করে কিন্তু নিয়ে নেবেন। মাত্র 250 টাকায় কিন্তু তায়াবা গোল্ড চুড়ি পাচ্ছেন। ওকে, তো এখানে কিন্তু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আমি এখানে।
এগুলো কিন্তু সব 28 সাইজ, এখন যা দেখাবো 28 সাইজ, এগুলো 28 সাইজ, এগুলো 28 সাইজ।
আচ্ছা, 28 সাইজটা পাবেন এখন। ওকে, অনেক বেশি সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মানে অনলি 250 টাকা করে, মানে 28 সাইজটা পাবেন এগুলোর মধ্যে। এই তো 28 সাইজটা পাবেন মাত্র 250 টাকা। 550 করে কিন্তু আমি নিজে ভিডিও দিয়েছিলাম, সেগুলো কিন্তু অনলি 250 টাকায় পাচ্ছেন। এই যে টু টোনের মধ্যে আছে অনলি 250 টাকা। তারপরে এই যে এগুলো অনলি 250 করে প্রাইস থাকবে। তো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, না হয় কিন্তু স্টকে পাবেন না, কারণ এগুলো কিন্তু ভিডিও দেওয়া মাত্রই কিন্তু লুটপাট অফারে শেষ হয়ে যায়। তো অনলি 250 টাকায়। তারপর এখানে অনেক অনেক কালেকশন আছে, এগুলো হচ্ছে 2.6 সাইজ,
2.6 সাইজ। জি, এই যে দেখেন 2.6, এই দেখেন ডিজাইন, ডিজাইন। শপে আসবেন, এটা বাঁশ ডিজাইন, ঝিকঝাক ডিজাইন, ঠিক আছে, একটা ডিজাইন। দাম থাকছে দেখেন 550 টাকা প্রাইস ছিল, আমরা অফার দিয়েছি 250, 250 টাকা জোড়া। দেখেন 250 টাকা। অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। জোড়া থাকছে মাত্র 250 টাকা জোড়া।
250 টাকা জোড়ার মধ্যে এত সুন্দর সুন্দর churi_collection পাচ্ছেন। ওকে, প্রত্যেকটা প্রাইসই থাকবে। এগুলো হচ্ছে 2.8 সাইজ, আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে 250। এগুলো সেম প্রাইস, কিন্তু এগুলো 2.6 সাইজ। ওকে, আচ্ছা ভাইয়া এখন অ্যাড্রেসটি বলে দিবে।
জি, কাশিস jewellery অ্যান্ড কসমেটিক্স, আমাদের কয়েকটা দোকানই কসমেটিক, jewellery এবং ব্যাগের দোকান হয়েছে নতুন। এইটা হলো আমাদের আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ইমিটেশনের জন্য। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এটা এলিফেন্ট রোড পড়েছে, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে। শপে এসে পড়বেন।
ওকে।
আর আমাদের শপ কিন্তু ইস্টার্ন মল্লিকায় ঢুকলে যে করে বললেই বলে দিবে, 85 নম্বর 58 নম্বর ব্যাগের দোকানও আছে, এসে পড়বেন। আসসালামু আলাইকুম।